দেখেন, বিজ্ঞানের যত থিওরি আছে, বিজ্ঞান সব থিওরি কিন্তু আপনি কোরআন থেকে নেওয়া। মানে কোরআনের বাইরে কোনো থিওরি আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই, ঠিক আছে? কেউ যদি সূরা ইয়াসিন বাংলা অর্থ সহ একবার তেলাওয়াত করে, সে নাস্তিক থাকার কথা না। আর পুরা কোরআন শরীফ যদি কেউ পড়ে বাংলা অর্থ সহ, সে তো নাস্তিক থাকবেই না। তারপরও কিছু কপাল পোড়া আছে। দেখেন, বিজ্ঞানের কোন সাইডটা কোরআনের মধ্যে নাই আপনি বলেন, একটা সাইড বলেন। একটা বিষয় বলি যে আমরা আগে মনে করতাম যে পড়তাম এগুলা যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, আবার কোনো কোনো বিজ্ঞানী বলে যে না, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে, আবার কেউ কেউ বলে দুইটাই ঘুরে। এর সমাধান কি? কোরআন কি এর সমাধান দিয়েছে? হ্যাঁ, আমি একটু আগে বললাম যে কোরআনে এমন কোনো বিষয় নাই যার সমাধান নাই, অর্থাৎ এ টু জেড সমাধান আছে। তে সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। মানে এই মহাজগতে, মহাবিশ্বে, মহাবিশ্বে কি শুধু পৃথিবী না, সৌরজগতে তো কয়েকটা গ্রহ নেহারিকা নক্ষত্র নিয়ে সৌরজগৎ। এরকম সৌর সূর্যটা কি? সূর্যটা হচ্ছে একটা তারা। এরকম আমাদের গ্যালাক্সির মধ্যে কোটি কোটি তারা আছে এরকম সূর্যের মতো, ঠিক আছে? প্রত্যেকটা তারারই কেন্দ্র করে কিছু পৃথিবীর মতো গ্রহ, উপগ্রহ, মঙ্গল গ্রহ এগুলা ঘুরতে থাকে। এরকম কোটি কোটি তারা কি একটা গ্যালাক্সির মধ্যে আছে। তা আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াকুল্লুম, প্রত্যেকটা, মানে এই যে আকাশমণ্ডলীর মধ্যে, আকাশ বলতে কি শুধু আমরা যেটা দেখতেছি এটাই আকাশ না, আকাশের ভিতরেই হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি তারা প্রথম আকাশের নিচে। তাহলে প্রত্যেকটা তারা, প্রত্যেকটা সূর্য কিন্তু একটা তারা। এই অকুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, সন্তরণশীল, এরকম জগতের বহির্বিশ্বে যা কিছু আছে, গ্রহ, নিহারিকা, সূর্য, তারপরে উপগ্রহ যা আছে সব আল্লাহর নির্দেশে বা একটা নির্দেশে তারা সন্তরণশীল, ঘূর্ণায়মান। আল্লাহ তাআলা কোরআনের সমাধান দিয়ে দিছে, সবই কি তার নিজ নিজ কক্ষপথে, কক্ষপথে সন্তরণশীল, ঘূর্ণায়মান একটা নির্দেশে। তা আপনি কোথায় যাবেন? এমন কোনো থিওরি আপনি মানে মহাকাশের থিওরি বলেন বা বাস্তব থিওরি বলেন, এমন কোনো থিওরি বাদ নাই যে কোরআনে নাই।